বাজারে বাড়তি সব ধরনের সবজির দাম, সত্তর টাকার কমে মিলছে না কোনো সবজি। কাঁচামরিচ, বেগুন, পটল সহ বেশিরভাগ সবজি বিক্রি হচ্ছে আগের চেয়ে বেশি দামে। বিক্রেতারা বলছেন বৃষ্টির কারণে বেড়েছে সবজির দাম। মাছের বাজারেও বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা। বাজার ধরে এমন অস্থিরতা নিয়ে আবারও হতাশ সাধারণ মানুষ। বাজার ঘুরে রিপোর্ট করে জানাচ্ছেন জান্নাতুল ফেরদৌসী।
রমজানের মাসে বেশিরভাগ পণ্যের দাম স্বাভাবিক থাকলেও এখন তা আবার বাড়তে শুরু করেছে। বৃষ্টির অজুহাতে গেল তিন দিনে সব ধরনের সবজির দাম কেজিতে বেড়েছে বিশ টাকা পর্যন্ত। বাজার ভেদে সত্তর টাকার কমে মিলছে না করলা, ধুন্দল, কাঁচামরিচ সহ বেশিরভাগ সবজি।
গত সপ্তাহে একটু কম ছিল বাজার, ওই বৃষ্টির কারণে কিছু সবজি নষ্ট হয়ে গেছে না, নষ্ট হওয়ার কারণে তারপর একটু দাম বাড়ছে। ওই গতকাল আছে দুইশো টাকা পাল্লা, আজকে আছে তিনশো টাকা পাল্লা, একশো টাকা পাল্লাতে বেশি।
রমজানের তুলনায় সবজি তো বর্তমানে একটু বেশি, কিন্তু একটু দাম মানুষের, সাধারণ মানুষের জন্য ভালো হয়।
রমজানের সময় তরকারি বাজার একটু নাগালের মধ্যে ছিল, এখন আবার টু থেকে থার্টি পার্সেন্ট বেড়ে গেছে। না সার্ভে বলতে যে আমরা যারা চাকরিজীবী আমাদের তো খুবই কষ্ট, আমাদের তো বেতন তো মাসে মাসে বাড়ে না।
মাছের বাজারেও চলছে অস্থিরতা, ফলে আবারও মাসিক আয়ের সাথে বাজারের হিসাব মেলাতে হিমশিম খাচ্ছেন মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষ।
দাম বেশি শুক্রবারে। কোরাল বেচি আমরা আটশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা কেজি। কাতল বেচি বড়টি সাড়ে পাঁচশো, ছয়শো টাকা কেজি, ওটা ওজন এবার সাত কেজি। ছোটোটা বেচি চারশো টাকা কেজি কাতল মাছ। আগে ছিল সাড়ে তিনশো, তিনশো সত্তর এমনি, এখন চারশো বিশ, চারশো এমনি।
সবাই তো একটা হিসাবের মধ্যে চলে যে মাসে আমার এত টাকা খরচ হবে, এই পারপাসে এত। এখন সেটা তো বাজেটটা ফেল হয়ে যায় তখন।
ঈদের আগে দাম চড়া থাকলেও রাজধানীর বাজারে কমেছে ব্রয়লার, ককসহ সব ধরনের মুরগির দাম।
ব্রয়লার মুরগি আশি থেকে নব্বই টাকা কেজি, একশো আশি থেকে নব্বই টাকা কেজি বিক্রি করতেছি। পাকিস্তানে হচ্ছে দুইশো আশি নব্বই টাকা কেজি বিক্রি দরে বিক্রি করতেছি।
আর দাম বাড়াইলে তো এটার বাজার শান্তি পাওয়া যায় না, নিয়েও খাইয়েও শান্তি পাই না। এই
কমেছে গরুর মাংসের দামও, ফলে কিছুটা স্বস্তি দেখা গেছে মাংস ক্রেতাদের।
রমজান মাসে আমাদের গরুর দাম একটু বাড়ে গেছিলো, এই জন্য সাড়ে সাতশো করে বিক্রি করছি। এখন আপনার গরুর দাম অনেকে আটশো করে বিক্রি করছে, সাড়ে আটশো করে বিক্রি করছে।
রমজানের সময় আটশো করে কিনেছিলাম, এখন সাড়ে সাতশো করে পাচ্ছি।
সরকারের কঠোর নজরদারিতে বাজার নিয়ন্ত্রণের দাবি সাধারণ মানুষের। Jannatul Ferdousi, G T V news, Dhaka.